তো বন্ধুরা চলে এসেছি ভদ্রক মোটোতে। আজকে power music versus dj sarzen competition রয়েছে, সবাই জানো। তো যেমন বলেছিলাম আমি সকাল সকাল আপডেট দেবো, তো একদম চলে এসেছি। তো এই মুহূর্তে পাওয়ার মিউজিকের সেট আপ বাঁধা চলছে। তো কেমন কি সেট আপ এসেছে, কী সারপ্রাইজ থাকছে ওটা বাজলে তোমাদের বলবো। তো আগে দেখিয়ে দিই কী কী মেশিন সেট আপ থাকছে। তো দেখে নাও, এক সাইডে পুরো CA20 লট থাকছে, আর ওই সাইডে বেসের জন্য রয়েছে অ্যাটম। তো সেট আপের দিকে চলো দেখে নিলে। এই হচ্ছে পাওয়ার মিউজিকের দুটো সেট আপ যে ভ্যানে রেডি হচ্ছে, কারণ এত বড় তো সেট আপ রেডি করা যাবে না, তো দুটো ভ্যানে রেডি চলছে এই মুহূর্তে।
আরো একটা ইউটিউবার ভাই চলে এসেছে এখানটায় ভিডিও করতে।
তো দেখতে পারো একটা ভ্যানে অলরেডি ফিটিং হয়ে গেছে। তো 4 বেস 4 মিট, এটা হচ্ছে 18-র বেস আর 15-র মিট। তো তোমাদের একটু হিসাবটা বুঝিয়ে দিই। তো dj sarzen রয়েছে 70খানা 18 ইঞ্চি স্পিকার, আর পাওয়ার মিউজিকের রয়েছে 15 মিট এবং 18 বেস। তো টোটাল থাকছে 20টা স্পিকারের মধ্যে হাফ থাকছে 15 ইঞ্চি স্পিকার, হাফ থাকছে 18 ইঞ্চি স্পিকার। তো দেখতে পারো একটা রেডি হয়ে গেছে, আর একটু পরে এটাও রেডি হবে। তো এটা বেস বক্সটা শুধু বাঁধা হয়ে আছে।
এখনো রেডি হবে কিছুক্ষণ পরে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে।
তো তোমাদের জন্য একদম সকাল সকাল আপডেট দিয়ে দিলাম, তো শুধুমাত্র power music ফ্যান্সদের জন্য। তো দেখে নিলে কেমন কি আপডেট রয়েছে। তো বাজলে একদম তোমাদের ভিডিও দেবো। তো এই পেট্রোল পাম্পে রয়েছে power music, আর এর পরের পেট্রোল পাম্পে রয়েছে dj sarzen, ওটাও একটু পরে ভিডিও আসবে। তো এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো একদম সরাসরি লাইভ দিচ্ছি তোমাদের।
তো চলুন এখন
তো অলরেডি দেখতে পারো অনেক দাদাভাই ইউটিউবারও যারা আছে সবাই প্রায় উপস্থিত। তো অন্যান্য চ্যানেলেও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।